কবি সন্তোষ কুমার গঙ্গোপাধ্যায়ের কবিতা হারিয়ে যাওয়া নাম এখন সবাই গাছ বলে কেউ বলে না বৃক্ষ ভালুক জানায় হারিয়ে যাওয়া নাম নাকি তার বৃক্ষ একদিন যে বায়ুস ছিল আজকে সে তো কা অতীতকালের ইন্দ্রলুপ্ত এখন শুধু টাক দই থেকে যে ঘোল হয় তার পুরনো নাম তক্র কুমির বললে চেনে সবাই চিনবে কি কেউ নক্র খানা ডোবার কি আর মন্ডুক কেউ বলে সেকালের সেই পলাণ্ডু আজ কাজ নামেই চলে কুমড়ো বেগুন লাউ তো চেনো কিন্তু হবে কাবু চিনে নিতে কুষ্মাণ্ডু আর বার্তাকু অলাবু উলুক এখন পেঁচা আর তিন তিরি তেঁতুল প্রততি লতা এখন প্রসূন হলো ফুল গাছ যাকে বলতো সবাই এখন সে তো বক জলের নাকি আদিকালের নাম ছিল উদক ভারী কি সব নামগুলো হয় না ভাষাই ঠাঁই এখন তাদের দেখা শুধু অভিধানেই পাই।